হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে দিনটি হলো তিরিশে জুন আর আমার জন্মদিন হলো সাতাশে জুন। সেদিন ব্যস্ততার কারণে আমরা বেরোতে পারিনি, তাই আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করব। তাহলে চলুন। আর এইদিকে লেবু গাছে কতগুলো লেবু ধরেছে দেখুন, অনেক লেবু। মানে এই গাছটাতে প্রত্যেক বছরই প্রায় মানে এক মানে ফেরায় না, দিয়ে ফল দিয়ে যায়। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আবার আপনারা কেউ বলবেন না যে আমি একটু লেজি, না না সেটা একদমই নয়। কারণ আমার কুড়েমির জন্য নয়, কিন্তু আমি টাইম পাইনি, তাই এতদিনকার ভিডিও আমি এখন ছাড়ছি। আচ্ছা তাহলে চলুন। আর একটা কথা, আমার মা কি বলে জানেন, যে মানিয়ে নিতে আর মেনে নিতে পারলেই জীবন অনেক সুন্দর হয়ে যায়। কিন্তু সেই দিন আমার প্রচণ্ড রাগ হয়নি তা না, রাগ হয়েছিল যে কেন বেরোতে পারলাম না, কিন্তু ওর প্রচণ্ড কাজের চাপ, ওই জন্য আমরা বেরোতেই পারিনি। কিন্তু ও যে আজকে মনে করে আমাকে নিয়ে যাচ্ছে, এটাই আমার কাছে অনেক। একবার বলাতেই রাজি হয়ে গেছি। আর সবথেকে ভালো লাগে যে আমি কিসে আনন্দ পাবো ও ওটা খুঁজে বেড়ায়, যে একটু হয়তো ঘোরাতে নিয়ে গেলে হয়তো একটু মনটা ভালো হবে, ওই জন্য ও আমাকে নিয়ে যায়। আমার জন্য, আমরা দুজনে মানে এমনি ঘুরতে খুব ভালোবাসি, তো ওই জন্য বেরিয়ে পড়েছি।
আর আমরা যে জায়গাটা যাচ্ছি সেটার নামই বলা হয়নি, সেটি হলো মলানদিঘি। তো আর বেশিক্ষণের রাস্তা নয়, চলেই এসেছি আর প্রায়ই। তো চলুন। আর ওই যে আমাদের রেস্টুরেন্টটি, তাহলে চলুন ভেতরে যাই। আর এই যে ওইদিকে খাবারের অর্ডারগুলো দিচ্ছে, তো খাবারের অর্ডারগুলো দিয়ে নিই, তারপরে আমরা খাবো। তো আর মানে রেস্টুরেন্টটি অসম্ভব সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাইট, ঝাড়বাতিগুলো খুব সুন্দর। ওর বাবার খুব ইচ্ছে ছিল একটা থালি নেবার, কিন্তু থালি যেহেতু হলো না, সেহেতু এই বুফে সিস্টেমটা থেকে আমাদের খেতে হবে। এই বুফে সিস্টেমটিও ছিল খুব সুন্দর, এখানে অনেক খাবার ছিল। তো প্রথমেই ছিল ভাত, ডাল,
আর ছিল পাঁচ পিসলির তরকারি, আর একটা ভাজা ছিল, আলু উচ্ছে ভাজা, আর ছিল চিকেন, আর ছিল একটু পায়েস, সিমইয়ের পায়েস। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এটি মাত্র একশো কুড়ি টাকার মানে লাঞ্চটা। তো যারা যারা খেতে ইচ্ছুক বা যেতে ইচ্ছুক তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করো, আমি বলে দেবো। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন।